আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেন, মান ক্বারাআল কুরআন ফাস্তাযহারাহু ওয়া আহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামা আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটি এমন কোরআন, যদি কোনো ব্যক্তি কোরআন পড়ে আল্লাহ তাআলা ওই ব্যক্তিটাকে আল্লাহর জান্নাতে প্রবেশ করায় দিবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে বান্দা কোরআন পড়ে এবং কোরআন যা হালাল করেছে তাকে হালাল মানে, কোরআন যাকে হারাম করেছে তাকে হারাম মানে, এভাবে নিজের জীবনটা পরিচালনা করে, আল্লাহ তাআলা ওই বান্দাকে জান্নাতে প্রবেশ করাবে এবং তাকে এমন এক পাওয়ার দিবে, ওই পাওয়ারের বলে সে দশজন ব্যক্তির ব্যাপারে সুপারিশ করবে। কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার, এমন দশজন ব্যক্তির ব্যাপারে সুপারিশ করবে যাদের প্রত্যেকের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। বলে সুবহানাল্লাহ। কোরআনওয়ালা সাহেবে কোরআন কোরআন তেলাওয়াত করা শুরু করবে, এক আয়াত পড়বে একতলা উপরে উঠবে, আরেক আয়াত পড়বে আরেক তলা উপরে উঠে যাবে। এভাবে কোরআনওয়ালা কোরআনের হাফেজ ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত পড়বে আর ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা উপরে উঠে যাবে। আল্লাহ তাআলা ওই বান্দার জন্য এত বিশাল বড় একটি বাড়ি বানিয়ে দিবে। আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে পাঠাবে, ফেরেশতা যাও, এই যে চাবিটা নিয়ে আমার এই বান্দাকে দাও, আমার বান্দা এখন থেকে এই বাড়িতে থাকবে, এটা আমার বন্ধুর জন্য, আমার মেহমানের জন্য আমি এটা প্রস্তুত করেছি। ফেরেশতা এসে কোরআনওয়ালাকে, কোরআনের হাফেজকে বলবে, কোরআনওয়ালা, আল্লাহ তাআলা আপনাকে এই চাবিটা দিয়েছে, এখন থেকে এই বাড়িতে আপনি থাকবেন, বসবাস করবেন। কোরআনওয়ালা চাবিটা পেয়ে বড় খুশি হয়ে যাবে, খুশিতে আত্মহারা হয়ে যাবে। খুশিতে আত্মহারা হয়ে কোরআনওয়ালা ওই বাড়ির দিকে অগ্রসর হবে, কোরআনওয়ালা ওই বাড়ির দিকে দৌড় দিবে, আবার থেমে যাবে। কোরআনওয়ালা আল্লাহ তাআলার ফেরেশতাকে এসে বলবে, ও আল্লাহর ফেরেশতা, এই বাড়ি আমার দরকার নাই, আমি এই বাড়ি চাই না, এই বাড়িতে আমি থাকবো না। ফেরেশতা বলে, কি বলেন আল্লাহর মেহমান, আল্লাহ তাআলা আপনার জন্য এত সুন্দর বাড়ি নির্মাণ করেছেন, আর আপনি বলেন এই বাড়িতে আপনি থাকবেন না, কারণ কি? কোরআনওয়ালা, কোরআনের হাফেজ, কোরআনের আলেম বলবে, আমার বাবা মা যারা আমাকে এত কষ্ট করে কোরআন শিখাইলেন, হাফেজ আলেম বানাইলেন, ওই বাবা মা জাহান্নামের আগুনে জ্বলে, ওই বাবাকে মাকে রেখে আমি জান্নাতে গিয়ে আরামায়েশ করব, এটা সম্ভব নয়।
فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا. وقال النبي صلى الله عليه وسلم: من قرأ حرفا من كتاب الله تعالى فله حسنة والحسنة بعشر أمثالها، أو كما قال عليه الصلاة والسلام. وقال الشاعر: الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. الله ربنا محمد نبينا نحن مطيعوهما. الله ربنا محمد نبينا نحن مطيعوهما. نحن كل ذو الإسلام قول لنا القرآن. قال الله في الفرقان، قال الله في الفرقان، الملك للرحمن نحن مطيعوهما. نحن كل حزب الله لا نخاف إلا الله. نحن كل حزب الله لا نخاف إلا الله. لا نخاف راشيا، لا نخاف أمريكا، لا نخاف إلا الله. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইয়েরা আমার, আমরা যে মাহফিলে উপস্থিত হয়েছি, কোরআনের একটি মাহফিল তারতিলুল কোরআন মাদ্রাসার উদ্যোগে আয়োজিত। আল্লাহ তাআলা আমাদেরকে যে কিতাব দিয়েছেন, আল্লাহ তাআলার কাছে এই কিতাবের বড় দাম। পবিত্র কোরআন এটি এমন এক কোরআন, আসমানের নিচে জমিনের উপরে এর চেয়ে দামি আর কোনো কিতাব নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটি এত দামি, এত দামি কোরআন, এই কোরআনের সাথে যার সম্পর্ক হয় আল্লাহ তাআলার কাছে তার দাম হাজার হাজার গুণ বেড়ে যায়। এই কোরআনের সাথে যার সম্পর্ক হয় আল্লাহ তাআলার কাছে তার দাম বেড়ে যায়। যদি কোনো মাখলুকের সম্পর্ক কোরআনের সাথে হয় আল্লাহ তাআলার কাছে তার দাম বেড়ে যায়। আর আমরা তো আশরাফুল মাখলুকাত, আমাদের সম্পর্ক যদি কোরআনের সাথে হয় সমস্ত মাখলুকাতের চেয়ে আমাদের দাম তো এমনিই বেশি। আবার যদি কোরআনের সাথে আমাদের সম্পর্ক হয় তাহলে সবচেয়ে বেশি দাম, তাহলে কি পরিমাণ দাম আমাদের হতে পারে নবী হাদিসে বলে দিয়েছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহি তাআলা ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। কোন বান্দা যদি পবিত্র কোরআন থেকে একটি হরফ পড়ে, আল্লাহ তাআলা ওই বান্দার আমল নামায় দশটি নেকি লিখে দেয়। বলে সুবহানাল্লাহ। অন্য হাদিসে নবী জানায় দেন, মান ক্বারাআল কোরআন ফাস্তাযহারাহু ওয়া আহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামা আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটি এমন কোরআন, যদি কোনো ব্যক্তি কোরআন পড়ে আল্লাহ তাআলা ওই ব্যক্তিটাকে আল্লাহর জান্নাতে প্রবেশ করায় দিবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে বান্দা কোরআন পড়ে এবং কোরআন যা হালাল করেছে তাকে হালাল মানে, কোরআন যাকে হারাম করেছে তাকে হারাম মানে, এভাবে নিজের জীবনটা পরিচালনা করে, আল্লাহ তাআলা ওই বান্দাকে জান্নাতে প্রবেশ করাবে এবং তাকে এমন এক পাওয়ার দিবে, ওই পাওয়ারের বলে সে দশজন ব্যক্তির ব্যাপারে সুপারিশ করবে। কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার, এমন দশজন ব্যক্তির ব্যাপারে সুপারিশ করবে যাদের প্রত্যেকের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। বলে সুবহানাল্লাহ।
এজন্য প্রিয় ভাইরা, পবিত্র কোরআন এটি এত দামি কোরআন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউকালু লিসাহিবিল কোরআন ইউকালু লিসাহিবিল কোরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটি এমন কোরআন, আল্লাহ তাআলা ময়দানে মাহশারে যখন সমস্ত মানুষগুলাকে একত্রিত করবে, আল্লাহ তাআলা সাহেবে কোরআন যারা তাদেরকে ডেকে ডেকে বলবে, ও সাহেবে কোরআন, ও কোরআনওয়ালা, কোরআনের মুহিব্বিন, কোরআনের আলেম, কোরআনের হাফেজ, দুনিয়ায় যেমনি ভাবে তোমরা কোরআন তেলাওয়াত করেছো, আজকেও ঠিক তেমনি ভাবে তার তিলের সহিত কোরআন তেলাওয়াত করো। কোরআনওয়ালা সাহেবে কোরআন কোরআন তেলাওয়াত করা শুরু করবে, এক আয়াত পড়বে একতলা উপরে উঠবে, আরেক আয়াত পড়বে আরেক তলা উপরে উঠে যাবে। এভাবে কোরআনওয়ালা কোরআনের হাফেজ ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত পড়বে আর ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা উপরে উঠে যাবে। আল্লাহ তাআলা ওই বান্দার জন্য এত বিশাল বড় একটি বাড়ি বানিয়ে দিবে। আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে পাঠাবে, ফেরেশতা যাও, এই যে চাবিটা নিয়ে আমার এই বান্দাকে দাও, আমার বান্দা এখন থেকে এই বাড়িতে থাকবে, এটা আমার বন্ধুর জন্য, আমার মেহমানের জন্য আমি এটা প্রস্তুত করেছি। ফেরেশতা এসে কোরআনওয়ালাকে, কোরআনের হাফেজকে বলবে, কোরআনওয়ালা, আল্লাহ তাআলা আপনাকে এই চাবিটা দিয়েছে, এখন থেকে এই বাড়িতে আপনি থাকবেন, বসবাস করবেন। কোরআনওয়ালা চাবিটা পেয়ে বড় খুশি হয়ে যাবে, খুশিতে আত্মহারা হয়ে যাবে। খুশিতে আত্মহারা হয়ে কোরআনওয়ালা ওই বাড়ির দিকে অগ্রসর হবে, কোরআনওয়ালা ওই বাড়ির দিকে দৌড় দিবে, আবার থেমে যাবে। কোরআনওয়ালা আল্লাহ তাআলার ফেরেশতাকে এসে বলবে, ও আল্লাহর ফেরেশতা, এই বাড়ি আমার দরকার নাই, আমি এই বাড়ি চাই না, এই বাড়িতে আমি থাকবো না। ফেরেশতা বলে, কি বলেন আল্লাহর মেহমান, আল্লাহ তাআলা আপনার জন্য এত সুন্দর বাড়ি নির্মাণ করেছেন, আর আপনি বলেন এই বাড়িতে আপনি থাকবেন না, কারণ কি? কোরআনওয়ালা, কোরআনের হাফেজ, কোরআনের আলেম বলবে, আমার বাবা মা যারা আমাকে এত কষ্ট করে কোরআন শিখাইলেন, হাফেজ আলেম বানাইলেন, ওই বাবা মা জাহান্নামের আগুনে জ্বলে, ওই বাবাকে মাকে রেখে আমি জান্নাতে গিয়ে আরামায়েশ করব, এটা সম্ভব নয়। যে বাবা আমার জন্য এত কষ্ট করেছেন, যে বাবা নিজে না খেয়ে আমাকে খাওয়িয়েছেন, যে বাবা নিজে না পড়ে আমাকে পড়িয়েছেন। আমার বাবা একজন দরিদ্র মানুষ ছিল, টাকা পয়সার অভাবে আমাদের জন্য ভালো খাবারের ব্যবস্থা করতে পারত না। বাবা যদি বাজার থেকে আধা কেজি গরুর গোশত নিয়ে আসতো, সাথে করে দুই কেজি আলু নিয়ে আসতো। মাকে আলুটা দিয়ে বলতো, আলু দিয়ে গোস্তটা বাড়িয়ে রান্না করো। মা বাবার কথা মতো আলু দিয়ে গোস্তটা বাড়িয়ে রান্না করত। সবাই যখন একসাথে খেতে বসতাম, মা সবার প্লেটে খাবার বেড়ে দিত। মা বাবার প্লেটেও গোস্ত দিত, আমার প্লেটেও গোস্ত দিত। সেদিন বাবাকে দেখতাম বাবা নিজের প্লেটের গোস্তটা তুলে তুলে আমাকে দিয়ে দিতেন। বাবাকে জিজ্ঞাসা করলাম, বাবা মা তো তোমার প্লেটও গোস্ত দিল, আমার প্লেটও গোস্ত দিল, সবার প্লেটে গোস্ত দিল, ও বাবা তুমি কেন তোমার প্লেটের গোস্তটা তুলে আমাকে দিয়ে দিলা? বাবা সেদিন চোখের পানি ছেড়ে ছেলে বলেছিলেন, বাবারে আমি তো গোস্তের চাইতে আলুটাই বেশি পছন্দ করি। আমি সেদিন অত্যন্ত ছোট থাকার কারণে বুঝতে পারি নাই বাবা কেন এই কথা বলেছেন। আজকে যখন আমিও বড় হয়েছি, আমারও সন্তান হয়েছে, এখন আমি বুঝি বাবা কেন সেদিন আমাকে এই কথা বলেছিল। কোরআনওয়ালা কোরআনের হাফেজ ফেরেশতাকে বলবে, যাও আল্লাহ তাআলাকে গিয়ে বলো আমার এই জান্নাতের প্রয়োজন নাই। ফেরেশতা আল্লাহ তাআলাকে গিয়ে বলবে, আল্লাহ আপনার বান্দা কি বলে, তার নাকি জান্নাতের প্রয়োজন নাই, এই বাড়িতে সে যাবে না। আল্লাহ তাআলা বলেন, কারণ কি? বলে, আল্লাহ তার বাবা তার মা জাহান্নামের আগুনে জ্বলে, বাবাকে মাকে জাহান্নামে রেখে সে জান্নাতে যেতে চায় না। আল্লাহ তাআলা বলবেন, যাও আমার বন্ধুকে বলো সে যেন তার বাবাকে তার মাকে নিয়ে আল্লাহ তাআলার জান্নাতে যায়। বলে সুবহানাল্লাহ। এবার ফেরেশতা এসে বলবে, ও আল্লাহর মেহমান, আল্লাহ তাআলা আপনাকে বলেছেন আপনার বাবাকে মাকে নিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করার জন্য। কোরআনওয়ালা বড় খুশি হয়ে যাবে। কোরআনের হাফেজ তার বাবাকে মাকে জাহান্নাম থেকে তোলার জন্য টেনে ধরবে। ওই পাশ থেকে দাদা দাদি ডাক দিবে, ও আব্দুল্লাহ আব্দুর রহমান, তুমি তোমার বাবাকে মাকে নিয়ে জান্নাতে চলে যাচ্ছ, আমি তো তোমার দাদা, আমাকে কি তুমি দেখো না?
কত আদর তোমাকে আমি করেছি, দাদু ভাই দাদু ভাই বলে গলা শুকিয়ে ফেলেছি, তুমি তোমার বাবাকে মাকে নিয়ে জান্নাতে চলে যাও, আমাদেরকে দেখো না। আবার কোরআনওয়ালা ফেরেশতাকে বলবে, ও আল্লাহর ফেরেশতা যাও, আমার এই জান্নাত প্রয়োজন নাই। কেন আপনি জান্নাতে যাবেন না? কোরআনওয়ালা বলবে, আমার দাদা দাদি জাহান্নামের আগুনে জ্বলে, ওই দাদাকে দাদিকে জাহান্নামে রেখে আমি এই জান্নাতে যেতে চাই না। ফেরেশতা আবার আল্লাহকে গিয়ে বলবে, আল্লাহ আপনার বান্দা তার দাদাকে দাদিকে জাহান্নামে রেখে জান্নাতে যেতে চায় না। আল্লাহ তাআলা বলবেন, যাও ফেরেশতা আমার বন্ধুকে বলো সে যেন তার দাদাকে দাদিকে নিয়ে জান্নাতে চলে যায়। বলে সুবহানাল্লাহ। আবার কোরআনওয়ালা, কোরআনের হাফেজ, কোরআনের আলেম জাহান্নাম থেকে দাদাকে দাদিকে তোলার জন্য টেনে ধরবে। ওই পাশ থেকে নানা নানি ডাক দিবে, ও আব্দুল্লাহ আব্দুর রহমান নানা ভাই, দুনিয়ায় তোমাকে কত আদর করেছি, কত নানা ভাই নানা ভাই বলে ডেকেছি, আজকে তুমি তোমার দাদাকে দাদিকে নিয়ে জান্নাতে চলে যাও, আমাদেরকে কি একটু দেখো না? এভাবে কোরআনওয়ালা আবার জান্নাতে যেতে চাইবে না। উপস্থিত হাজিরিন, এভাবে কোরআনওয়ালা তার দাদাকে দাদিকে নানা নানি আত্মীয় স্বজন পিতৃকুল মাতৃকুল শ্বশুর শাশুড়ি সকলকে নিয়ে এই ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা বাড়িটা পুরা ভরপুর করবে। বলে সুবহানাল্লাহ। তাহলে এই জান্নাতকে আমরা চাই না চাই না? যদি চাই, আমাদের সকলের জন্য আবশ্যক হলো আমাদের ছেলে মেয়েদেরকে, আমাদের নাতি নাতনুরদেরকে মাদ্রাসায় ভর্তি করিয়ে তাদেরকে হাফেজ বানানো, আলেম বানানো করবো আমরা ইনশাআল্লাহ। আপনাদের পাশেই তারতিলুল কোরআন মাদ্রাসা, আমরা সকলেই আমাদের ছেলেদেরকে তারতিলুল কোরআন মাদ্রাসায় ভর্তি করাবো, পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।